হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর অনেকদিন ব্লগ আসছে না, ব্লগ হচ্ছে না, ব্লগ হবে আস্তে আস্তে এবার। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকবে, ব্লগ হবে। আজকে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস ডে। তো আমি যেহেতু কোথাও যাইনি তার জন্য তোমাদের চার্চের ভিডিও দিতে পারলাম না, দেখাতে পারলাম না, তার জন্য অবশ্যই ক্ষমা করো। আর সঙ্গে থাকো, নেক্সট সুন্দর সুন্দর vlog আসবে, অবশ্যই vlog দেখবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকে তোমাদের আমি অবশ্যই একটা হালকা music এ খালি গলায় একটা গান গিয়ে শোনানোর চেষ্টা করছি, rabindrasangeet. গানটি হচ্ছে তুমি কোন কাননের ফুল কোন কাননের তারা। অবশ্যই গানটি শোনার চেষ্টা করো, ও গানটা ভালো লাগছে কি না সেটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অবশ্যই বুঝতে পারবো। এরকম গান একটু গাওয়ার চেষ্টা মাঝে মধ্যে করি, আর সেটা ট্রাই করছি, আর তোমাদের সামনে সেটা অবশ্যই দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই বলবে, আর ভালো না লাগলে সেটাও বলবে যে কোথায় সমস্যা, কেন ভালো লাগছে না। তো সব কিছুই আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি, তো সেটাই ব্যাপার। আর নেক্সট সামনে অবশ্যই কিন্তু ভালো একটা ব্লগ আসবে, যেখানে তোমাদের কিছু অভিজ্ঞতা অর্জন হবে। তো কারণ হচ্ছে আমার হাতে দুটো অ্যাডসেন্স এসে গেছে, আর দুটো অ্যাডসেন্স কীভাবে এসেছে তার জন্য তোমাদের অবশ্যই বলবো। তো গুগল অ্যাডসেন্স নিয়ে কিছু কথা বলবো, তো অবশ্যই সঙ্গে থাকবে আর ভিডিও দেখতে থাকবে, তাহলে ভালো লাগবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো স্বপ্ন পূরণের ক্ষেত্রে বাধা হচ্ছে, পাচ্ছ না, স্বপ্ন পূরণ বহুদিন ধরে চেষ্টা করছো কিন্তু কিছুতেই যেন জায়গা তৈরি হচ্ছে না, তাহলে অবশ্যই সঙ্গে থাকবে আর গল্পটা শুনবে, যে গল্পের মাধ্যমে তোমাদের জীবনে হয়তো অনেক আশা পূরণ হয়ে যেতে পারে। হয়তো আগামী দিনে কোনো আশা পূরণ করার ইচ্ছা থাকলে সেই আশা পূরণ করার স্বপ্নের জায়গাটা হয়তো একটু মনে বল পেতে পারো। চেষ্টা করো, সঙ্গে থাকতে ইচ্ছা হলে থেকো। ব্লগ আসবে সামনে, একটা ব্লগ বানাবো গুগল অ্যাডসেন্স নিয়ে। তো চলো গানটা একটু গেয়ে শোনাই।
বন্ধুরা, আজকে একটি গান তোমাদের গিয়ে শোনাবো। গানটি তুমি কোন কাননের ফুল কোন গগনের তারা। তো চলো শুরু করি। তুমি কোন কাননে ফুল কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননে ফুল কোন গগনের তারা।
কবে তুমি গেছিলে, আখির পানে চেয়েছিলে, ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? তুমি কথা কইও না, তুমি চেয়ে চলে যাও, এই চাঁদের আলোতে তুমি হেসে গলে যাও। আমি ঘুমের ঘোরে চাঁদের পানে চেয়ে থাকি মধুর প্রাণে, তোমার আখির মতন দুটি তারা ঢালো কিরণ ধারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা? Thank you বন্ধুরা।